একটা দুনিয়াবি কথা বলি, কারো যেন জ্বালা না ধরে যায়, জ্বালা ধরলেও আমার কিছু করারও নাই। আচ্ছা বলুন তো, বর্তমান সমাজে একটা শব্দ ব্যবহার করা হয়, শব্দটার নাম নেতা। বলি না? এ বলছে আমি বিজেপির নেতা, ও বলছে আমি বামফ্রন্টের, ও বলছে আমি তৃণমূলের, ও বলছে আমি অমুকের, ও বলছে আমি পিডিসিআই, ও বলছে আমি অমুকের। নেতা বলছে না? কেউ বলছে আমি কংগ্রেস করি, নেতা বলছে না? নেতা বলছেন। আর আমরা মাঝে মধ্যে স্লোগান দিই, মুসলমান স্লোগান দিই আর বলি, এবার ভোটে জিতবে কে? আমাদের নেতা অমুক ছাড়া আবার কে? আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। স্লোগান দিই না? এই তুমি জাতিতে মুসলমান, তুমি যদি এই স্লোগান দাও অবশ্যই কিয়ামতের মাঠে তোমাকে আসামির কাঠগড়াতে দাঁড় করানো হবে। কারণ তুমি যে নেতার সার্টিফিকেট দাও, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, ওই নেতা রাতের বেলা এক রকমের কথা বলে, দিনের বেলা আর এক রকমের কথা বলে। ওই নেতা একশো দিনের টাকা মেরে খায়, ওই নেতা ইন্দিরা বাসনের ঘর মেরে খায়, ওই নেতা জনগণের টাকা মেরে খায়, ওই নেতাই মানুষের রক্ত শোষণ করে। পৃথিবীতে একজন মানুষ নেতা, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর বর্তমান বিশ্বে আমরা যাদেরকে নেতা বলি, কেউ নেতা হতে পারে না। কাজী নজরুলের ভাষাতে, গান্ধীজির ভাষাতে, আল্লামা ইকবালের ভাষাতে নেতা হলো সেই যে তার নীতিকথার উপরে অটুট থাকতে পারেন, তিনি হচ্ছেন নেতা। গান্ধীজির মতো মানুষও মুখে ছোট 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 কাকাতুয়ার মতো বুলি বলেছেন, কাজী নজরুল কাকাতুয়ার মতো বুলি বলেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর কাকাতুয়ার মতো ছোট ছোট করে বুলি বলেছেন। ভারতবর্ষের একজন মুসলিম বলতে লজ্জা করে এ কথা বলবো না, নামধারী মুসলমান ছিলেন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম। খুব তোতা পাখির মতো দেখবেন মারাত্মক মারাত্মক কথা বলেছে, জীবনে বাস্তবে পরিণত করে দেখাতে পারেন নি। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন নেতা, যে কথা বলেছেন সে কথা আগে বাস্তবে রূপ দিয়েছেন, তবে সে কথা সমাজে বলেছেন, তার আগে বলেননি। আল্লাহ তাআলা এই জন্যই এই মহামানবের চরিত্র সম্পর্কে কোরআনে বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। পৃথিবীর সমস্ত মানুষ যদি আপনার পিছনে যদি লেগে যায়, সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি আপনার বিপক্ষে যদি কলম ধরে, সারা পৃথিবীর মানুষ যদি আপনার বিপক্ষে যদি স্লোগান তুলে দেয়, আমি আল্লাহ কোরআন মাজিদে তোমার সার্টিফিকেট দিয়ে দিলাম, তুমি হচ্ছে পৃথিবীর সবথেকে চরিত্রবান বীর পুরুষ। সারা পৃথিবীর সব থেকে বীর পুরুষ তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার নেতা, এই দেখুন একটা একটা করে বলছি, আল্লাহর কসম আমি কারোর বিরোধিতা বলছি না, আমার ভোটের ব্যাপারে কোনো ইন্টারেস্ট নেই। শিক্ষামন্ত্রী টাকা কেলেঙ্কারিতে জড়িয়ে আছেন। আমাদের কিছুদিন আগে ওই আপনার বিহারের মুখ্যমন্ত্রী জিজ্ঞাসা করা হচ্ছে এত টাকা কি হলো, বলছে সব ভৈসা খালিয়া। দেখেছেন? হ্যাঁ, সব চোর।
একজন দুইজন মাশাআল্লাহ ভালো হতে পারেন, এর নাইনটি এইট পার্সেন্ট চোর, অথচ আমরা তাদেরকে সার্টিফিকেট দিই। মুসলমান, তুমি কবে বোকা বোকা, এই ওষুধ কবে তোমায় খাওয়া লাগবে? হ্যাঁ, তোমাকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা হচ্ছে, তুমি বুঝো না? বুঝো না তুমি? আজকে দেখছিলাম, আমি কারোর বিরুদ্ধে বলছি না, রাজনৈতিক লোক নয়, আমি আমার জাতিকে শুধু বোঝাতে এসেছি, স্মরণ করিয়ে দিতে এসেছি। আজকে দু হাজার এগারো সালে ইমাম ভাতা চালু হয়েছিল, জানেন তো? আড়াই হাজার টাকা করে। দু হাজার এগারো মানে এটা চলছে বাইশ, হলো কত বছর? এগারো বছর। এগারো বছর ইমাম ভাতা কাদের টাকা দিয়ে দেওয়া হয়? মুসলমানদের ওয়াকাবের টাকা দিয়ে দেওয়া হয়। এক টাকা বেড়েছে? হ্যাঁ, এক টাকাও বাড়েনি। শুধু ইলেকশনের আগে বলবে এইবারে বাড়ার চান্স আছে, আর ইমাম সাহেবরা লোভে পড়ে বলছে এবারে ভোট দিয়ে দাও। আমি নাম বলিনি, কারোর নাম বলেছি? কারোর নাম বলিনি, শুধুমাত্র লোভ দেখানো হচ্ছে এটা। জাতি, আপনি বুঝতে শিখুন, আমি কোনো রাজনৈতিক বক্তা নয়, আমি কারোর নাম ধরে বলছি না। আপনি কোনো নেতা সার্টিফিকেট এভাবে দিতে যাবেন না, স্বয়ং আল্লাহ সার্টিফিকেট দিচ্ছেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। যারা বসে আছেন মরা মানুষের মতো বসুন। এবার আপনাকে নেতার দুটো একটা চরিত্র সম্পর্কে দেখাই, আপনি অবাক হয়ে যাবেন। হযরত আবু হুরায়রার নাম শুনেছেন? আবু হুরায়রা মারাত্মক সাহাবী, আল্লাহু আকবার। কেউ লড়াচড়া করবেন না, এই হাদিসটা শুনুন। যদি আপনার ঈমান থাকে তাহলে এইখান থেকে পানি চলে আসবে, এইখান থেকে। যদি না আসে তাহলে আপনার ঈমান কাজ করছে না, এটা ভেবে নেবেন। কেন আল্লাহ তাআলা বলেছেন, কি বলেছেন? যে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন তো তারাই যারা পাপ করার সাথে সাথেই আমার কথা স্মরণ হয়ে গেলে ভয়ে থরথর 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 করে কাঁপে, এরা হচ্ছে মোমেন। দুই, আয়াতুহু জাদাতুহুম ঈমানা, আমার নিদর্শনাবলী তাদের সামনে যখন বলা হয় তার কি হয়? কি হয়? ঈমান বেড়ে যায়, ঈমান বৃদ্ধি পায়। ওই জন্য আমি হাদিসের কয়েকটা ঘটনা আপনাকে বলছি, আপনি মনোযোগ সহকারে শুনুন নেতা কাকে বলে। আবু হুরাইরা আল্লাহ নবীর সংস্পর্শে ছিলেন মাত্র চার বছর। কত বছর? চার বছর। আল্লাহু আকবার। আলেম ওলামারা জানেন, হাদিসের পাতা উল্টাবেন শুধু ওয়ান আবি হুরাইরাতা, ওয়ান আবি হুরাইরাতা, তাই না? যত হাদিস মনে হয় সব আবু হুরাইরাই বর্ণনা করেছেন। আসহাবে সুফফাতে থাকতেন। আসহাবে সুফফা মানে যারা ঈমান আনার পরে বাপের সম্পত্তি পায়নি, বিবি বাল বাচ্চা সবাইকে ত্যাগ করে দিয়ে আল্লাহ রসুলের প্রেমে পড়ে ঈমান নিয়ে চলে এসেছিলেন। আল্লাহ নবী মসজিদ নববীর পাশে একটা ছোট্ট রুম করে দিয়েছিলেন, ওইখানে তারা থাকতো। এনাদেরকে বলা হয় আসহাবে সুফফা। আল্লাহ আকবার। হযরত আবু হুরায়রা বলছেন, আমি যখন ঈমান আনলাম মসজিদে নববীতে থাকতাম, কখনো একদিন খাওয়া হতো, কোনোদিন খাওয়া হতো না। যদি কেউ কোনোদিন খাবার পাঠাতো তাহলে একটু খেতে পারতাম, এমনি দিনে খাওয়া হতো না। আল্লাহু আকবার। অনেক সময় তো আবু হুরায়রা নিজের মুখের কথা দিয়ে বর্ণনা পাওয়া যায় যে আল্লাহ রসুলের মেম্বারের ডান দিকে আমি কখনো লুটিয়ে পড়ে থাকতাম ক্ষুধার জ্বালায়। আল্লাহু আকবার। ইমানের কাছে সবকিছু হার মেনে যাচ্ছে। দেখুন, আমরা একটু যদি রুজি রোজগারের অভাব হয় হারাম ইনকামে জড়িয়ে যাই, যাই না? নিজের স্ত্রীকে নতুন ব্যাগ কিনে দিয়ে বন্ধনের লোনে পাঠিয়ে দিই। আর ইমান দেখুন কেমন। আল্লাহু আকবার। আবু হুরায়রা বলছেন, একদিন এত খিদে লেগেছে, মেম্বারের সাইড থেকে কোনো রকম করে হিঁচড়ে উঠে আমি রাস্তাতে চলে গেলাম। রাস্তাতে গিয়ে এক সাইডে বসে আছি, ধুলো মাখা অবস্থাতে, চেহারাটা একদম মলিন চেহারা, দুঃখী মানুষের যেমন চেহারা হয়, রাস্তাতে বসে আছি। হযরত আবু হুরায়রা খুব লজ্জাশীল মানুষ ছিলেন। উনি যে কারু কাছে খাবার চাইবেন এটা লজ্জার বোধ করছেন। তা উনি ভাবছেন যে কোন একটা কৌশল করা যাক, রাস্তা দিয়ে কোনো মানুষ এলে আমি কোরআনের এই আয়াত সম্পর্কে তাকে জিজ্ঞাসা করব, আর উনি কোরআনের আয়াতের উত্তর দেওয়ার সময় আমার দিকে তাকাবেন, নিশ্চয়ই তিনি বুঝতে পারবেন যে ইনি ক্ষুধার্ত মানুষ, নিশ্চয় বিপদে আছেন। বিপদে মানুষ এবং ক্ষুধার্ত মানুষকে বোঝা যায় না? যায়, দেখলে অনেকটা বোঝা যায় যে লোকটা টেনশনে আছে বা ক্ষুধার্ত, বোঝা যায় না? যায়। রাস্তা দিয়ে আসছেন কে? না আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। আবু হুরায়রা ডাকলেন আবু বকরকে, ডাকার পরে বলছেন, কোরআনের অমুকের আয়াতের ব্যাপারটা একটু বলে দিন না, একটু বলুন। আবু বকর কোরআনের আয়াতটা বলে চলে গেলেন। হযরত আবু হুরায়রা ভাবছেন তা কাজ তো হলো না, চালাকি করে। তারপরে আসছেন কে? না হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে আসছেন। হযরত আবু হুরায়রা ভাবছেন হয়তো এই মানুষটির কাছে কাজ হবে। তিনি কোরআনের আয়াত আবার জিজ্ঞাসা করলেন। হযরত ওমর কোরআনের আয়াতের জবাব দিলেন, চলে গেলেন। উনি ভাবছেন তাহলে দুজনার কাছে কাজ হলো না। এইবারে রাস্তা দিয়ে আস্তে আস্তে করে আসছেন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দয়ার নবী আবু হুরায়রার দিকে তাকিয়ে বুঝতে পারলেন যে লোকটা ক্ষুধার্ত। আল্লাহ রাসূল মুচকি হেসে দিয়ে বলছেন, আবু হুরায়রা, অবস্থা এই রকম কেন? আবু হুরায়রা বলছেন, আল্লাহ এবং তার নবী ভালো জানেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে বললেন, চলো আমার সাথে সাথে চলো।
আল্লাহ নবী হাঁটছেন, হযরত আবু হুরায়রা বলছেন আমি নবীজির পিছনে পিছনে হাঁটলাম। আল্লাহ রসুল বাড়িতে ঢুকে গেলেন। বাড়িতে ঢোকার পরে আল্লাহ রসুলকে দেখলাম এক পিয়ালা দুধ নিয়ে ফাঁকে বার হয়ে বলছেন, এক পিয়ালা দুধ হাদিয়া চলে এসেছে। আবু হুরায়রা, তোমার খুব খিদে পেয়েছে না? এক পিয়ালা দুধ এসেছে, আলহামদুলিল্লাহ। বাড়িতে জিজ্ঞাসা করা হলো দুধ কোথা থেকে এসেছে? বলছে হাদিয়া এসেছে। আল্লাহ নবীর কাছে হাদিয়া এলে তিনি নিজে পান করতেন, নিজে খেতেন, আর সাদকার মাল এলে গরিব দুঃখীদের মাঝখানে বিলি বন্টন করে দিতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চরিত্র দেখুন কেমন, নেতার চরিত্র দেখাচ্ছি আমি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে বলছেন, আবু হুরায়রা, আসহাবে সুফফাতে যাও, তাড়াতাড়ি করে যাও, যতজন সাহাবী ওখানে আছে সবাইকে ডেকে আনো। আবু হুরায়রা মনে মনে ভাবছেন, এক পিয়ালা দুধ ও তো আমি যদি খাই আমার পেটের এক কোণাতে পড়ে থাকবে, আবার আল্লাহর নবী আসহাবে সুফফার সবাইকে ডেকে আনতে বলছে, আশ্চর্য ব্যাপার। কিন্তু নবীজি বলেছেন যে এখানে কোনো অবাধ্যতা চলবে চলবে না। আবু হুরায়রা চট জলদি চলে গেলেন আসহাবে সুফফাতে। অসংখ্য সাহাবী ছিলেন, সব সাহাবীগুলো এক এক করে আল্লাহ রসুলের বাড়িতে। আল্লাহ নবী বলছেন, আবু হুরায়রা, আল্লাহ রসুল এই দুধের পিয়ালাটা নাও। দুধের পিয়ালা নিলেন, চলো একজন সাহাবীকে দাও, সাহাবী পান করলেন। আরেকজনকে দাও, আরেকজন পান করলেন। আরেকজনকে দাও, আরেকজনও পান করলেন। চলো আরেকজনকে দাও। এইভাবে অনেক সাহাবীকে পান করানো হয়ে গেল। আল্লাহর নবী মুচকে হেসে দিয়ে বলছেন, এবার আমি পান করি। আল্লাহর নবী যখন পান করছেন, আবু হুরায়রা তখনও ভাবছেন দুধ কি আর আছে বলে মনে হয়, আমার ভাগ্যে কি আর জুটবে, মনে মনে ভাবছেন। আল্লাহর নবী বরকতের দোয়া বলে পান করলেন। তারপরে পিয়ালাটা আবু হুরায়রাকে দিলেন। আবু হুরায়রাকে বলা হলো, আবু হুরায়রা পান করো। আবু হুরায়রা পান করলেন একবার। আল্লাহ নবী বলছেন, আবু হুরায়রা আবার পান করো। আবার পান করা হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা আবার পান করো। আবু হুরায়রা তখন বলছেন, আল্লাহ নবী পেটে আর জায়গা তো নাই, পেটে জায়গা নাই তো। আল্লাহ নবী বলছেন, আবু হুরায়রা দেখো তো দুধ আছে কি? বলছে, আল্লাহ রসুল যেমনকার দুধ তেমনই আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনাকে আমি নেতার চরিত্র দেখাচ্ছি। আল্লাহ নবী তখন ছিলেন নেতা, তাই না? নেতা। বাড়িতে হাদিয়া এসেছে, অধীনস্থে থাকা আসহাবে সুফফার গরিব মানুষদেরকে ডেকে এনে এক পেয়ালা দুধ ইচ্ছা করলে নিজে খেয়ে নিতে পারতেন, ইচ্ছা করলে আবু হুরায়রাকে দিয়েই সীমাবদ্ধ রাখতে পারতেন, পারতেন কি পারতেন না? অথচ তারপরেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে বললেন, যাও যাও, আসহাবে সুফফাতে যতজন রয়েছে সবাইকে ডেকে আনো। এই আপনি যে নেতার সার্টিফিকেট দেন, সরকারি ধান এসেছে চাষিদের জন্য চার কুইন্টাল, পাঁচ কেজি করে তিনজনকে দিয়ে বাকিটা নিজের ঘরে ঢুকিয়ে নিয়েছে, এটা আপনার নেতার চরিত্র। হ্যাঁ, অধীনস্থে থাকা মানুষদের টাকা মেরে নিয়েছে, কারণ আমি ঘর এসেছে তা মিথ্যা মিথ্যা করে তাকে বলছে দশ হাজার টাকা লাগবে। তা বলছে কি আমি দিতে পারবো না, গরিব মানুষ। বলছে তাহলে ঘর কেটে শফিকুলকে দিয়ে দেবো, তুই পাবি না। এ তখন ভাবছে গরিব মানুষ যায় যদি দশ হাজার গেলেও এক লাখ টাকা তো পাবো। কি বলছি বুঝতে পারছেন না? পাবো। আল্লাহু আকবার। জিজ্ঞাসা করতে যাবেন তা বলবে হাবি যাবি কত কি খরচা, তোমরা সব বুঝবে, কিছুই খরচা নাই। কালকে আন্ডার প্যান্ট পরে ঘুরতো, আজকে বুলেট গাড়ি চেপে ঘোরে। ওর বাপের কি টাকা ছাপানো কল আছে? হ্যাঁ, এতদিন কোথায় ছিল বুলেট গাড়ি? এতদিন কোথায় ছিল? জনগণ বুঝে না? এই দেখুন নেতার চরিত্র। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসহাবে সুফফা সবাইকে ডেকে এনে বলছে চলো দুধ পান করো। আরে দুধ শেষ হয়ে যাবে কি থাকবে কি না থাকবে ওটা আলাদা বিষয়, নিয়তটা কেমন দেখুন, নিয়তটা কেমন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তারপরে আবার নবীকে বলছেন ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন, অচিরেই আপনিও দেখতে পাবেন, তারাও দেখতে পাবে। আইয়াকুমুল মাফতুন, তোমাদের মধ্যে কারা ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষতিগ্রস্ত হয়েছে না আবু জেহেল আবু লাহাব ক্ষতিগ্রস্ত? আবু জেহেল আবু লাহাব ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলা বলছেন ইন্না রাব্বাকা, নিশ্চয় তোমার প্রভু, হুয়া আলামু, তিনি জানেন, বিমান যাল্লান সাবিলি, কারা রয়েছে গুমরাহির পথে, ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন, এবং তোমার আল্লাহ এটাও জানে কারা হেদায়েতের পথে রয়েছে। এইবার আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কয়েকটা জিনিস নিষেধ করছেন আল্লাহ। আল্লাহ নবীকে নিষেধ করছেন মানে আমাদেরকেও নিষেধ করছেন, তাই তো? আমাদেরকেও নিষেধ করছেন। চলুন, ফালা তুতিল মুকাজ্জিবিন, এক নম্বর আল্লাহ বলছেন নবী যারা মিথ্যা কথা বলে কথায় কথায়, আপনি তাদের আনুগত্য করবেন না। যারা কথায় কথায় মিথ্যা কথা বলে আপনি তাদের আনুগত্য করবেন না। সেটা গ্রাম্য নেতা হোক, সেটা থানা ওয়াইজ নেতা হোক, জেলা ওয়াইজ নেতা হোক, রাষ্ট্রীয় প্রধান হোক, আপনার পীর সাহেব হোক, মসজিদের ইমাম হোক, বক্তা হোক, হেডমাস্টার, আপনার প্রিন্সিপাল, যেই হোক না কেন, যার অধীনস্থে মানুষ কাজবাজ করে, ঠিকাদার হতে পারে একজন মানুষ যার অধীনে বিশ ত্রিশ জন মানুষ থাকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হচ্ছে ফালা তুতিল মুকাজ্জিবিন, কখনোই আপনি আনুগত্য করবেন না যারা কথায় কথায় মিথ্যা কথা বলে। এই যে আপনাকে বলছি ভোটের আগে রাস্তার ধারে পথসভা করতে করতে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে গেছে। এইবারে একবার আপনাকে ভোট দিয়ে দেখুন, এই যে মাটি কাদার রাস্তা, এমন রাস্তা করে দিব যে হেলিকপ্টার ছুটবে। একবার ভোটটা দিয়ে দেখো। দিয়ে জিতিয়ে দেওয়া হলো, মামুকে আর খুঁজেই পাওয়া যায় না। এটা হচ্ছে কি হচ্ছে না? খুঁজেই পাওয়া যায় না। ধর্মীয় মিথ্যুক নেতা, এই দেখুন কত বড় মিথ্যা কথা বলে। আমি সোশ্যাল মিডিয়াতে কথা বলেছি বলে আমার মাথার দাম দিয়েছে দশ লাখ টাকা। বলছে মমতাজুলের কেউ যদি মাথা কেটে আনতো বারো দশ লাখ টাকা দাম। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে বলেছি, আজকে আবার বলছি। আমি রায়গঞ্জে একটা হোটেলে ছিলাম গত এক মাস আগে। রায়গঞ্জে একটা হোটেলে আছি, যুবরাজ হোটেলে। সেদিন জুম্মার দিন, আমার ড্রাইভারকে অন্য এক জায়গায় রেখে দিয়ে আমি বললাম যে অন্য জায়গায় থাকলে খুব ডিস্টার্ব হয়, মানুষ দেখা করতে আসে, প্রচুর ঘুমাতে দেয় না, তো আমাকে একটা হোটেলে তুমি রেখে এসো। হোটেলের পাঁচতলার উপরে শুয়ে আছি। সেদিন জুম্মার দিন দশটার সময় উঠে গোসল করে একটা মসজিদে গেলাম। মসজিদে তা মসজিদে নামাজ পড়তে গিয়েই দেখছি ইমাম সাহেবের টুপির সাইজ এত বড়, আমি বুঝতে পেরেছি মাল্টিভিটামিন, বুঝতে পারছি না? টুপির সাইজ দেখছি এরকম দেড় ফুট টুপি ওর। আমি যখনই ঢুকেছি তখন ইমাম সাহেব মুয়াজ্জিনকে না আর একটা কাউকে বলছে, শালা এই তো সেই মাল রে। আমাকে বলছে এই তো সেই মাল আমাদের বিরুদ্ধে বক্তব্য দেয়। তখন সেই লোকটা বলছে জুম্মার নামাজটা হোক তারপর দেখছি। আমি দেখছি ব্যাপার খারাপ, আমি একা আছি, মারতে পারে। আমি সুরসুর করে আমার হোটেলের মালিককে গিয়ে বললাম, ওর নাম ভোলা। আমি বললাম ভোলা দা, এখানে ভালো মসজিদ কোথায়? তো বলছি মসজিদ ভালো মন্দ এই আবার কেমন কথা? আমি বলছি না, আমার বলাটাই ভুল হলো। মানে আমি বলছি যে সহি আকিদাদের মসজিদ কোথায়, এটা বলতে ও তো বুঝবে না সহি আকিদা বলতে। আমি বলে ফেলেছি ভালো, ও বলছে ভালো বলতে পারবো না, তবে রায়গঞ্জ ঘড়ি মোড়ে একটা মসজিদ আছে, ওইখানে যান। ঘড়ি মোড়ে মসজিদে গেলাম, নামাজ পড়া শেষ হয়ে গেল, বসে আছি, লোকজন ব্যাপক ভিড় করে বসে আছে, মোটামুটি বিশ পঞ্চাশ জন হবে, আমাকে দেখছে, কেউ সেলফি তুলছে, এই করছে, যাই হোক বসে আছি। একটা লোক ফোন করেছে ভিডিও কলে, এই বড় তার মাথার টুপির সাইজ। আমাকে ফোন করেই বলছে, শালা তোকে যদি পাই, ঠিক এই ভাষায়, শালা তোকে যদি পাই আর তোর মাথা যদি কেউ কেটে এনে দিতে পারে, দশ লাখ টাকা দিব তাকে আমি। আমি তখন জবাব দিয়ে বলছি, ওরে আমার মাথার তাহলে দাম আছে বলতে হবে, তোর মাথায় গোবর ভরা আছে ওই জন্য কোনো দাম নেই, তোর মাথাতে গোবর আছে কোনো দাম নেই তোর মাথার, আমার মাথার অনেক মূল্য, ওই জন্য দশ লাখ টাকা তোমরা দাম দিয়েছ। জি মিথ্যুক, কত বড় মিথ্যুক। আপনাকে একটা কথা বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকা অবস্থাতে কেউ ইমামতি করতে পাবে? ভালো করে বুঝবেন, যুক্তি দিয়ে বোঝাচ্ছি। ধরে নেন এইখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন, ধরে নেন, আচ্ছা এখানে যত বড়ই পণ্ডিত থাক, কেউ আগে বেড়ে ইমামতি করতে পাবে? পাবে? পাবে না। নবীজি থাকা অবস্থাতে দুইজন মাত্র আল্লাহর নবী জীবদ্দশাতে ইমামতি করেছিলেন, দুইজন। তার মধ্যে তাও একজনের ব্যাপারে ইখতিলাফ আছে, আর একজনের ব্যাপারে ক্লিয়ার। আমি ক্লিয়ারটাই বলছি কি, তার নাম হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রসুল একদম বিছান শয্যায় আম্মা জান আয়েশার উরুতে মাথা দিয়ে শুয়ে আছেন, কখনো জ্ঞান হারিয়ে ফেলছেন, কখনো জ্ঞান আসছেন। আল্লাহ নবী বারবার আয়েশাকে বলছেন, মেসোয়াকটা দাও না, মেসোয়াকটা দাও। বারবার আল্লাহ রসুল মেসোয়াক করছেন, পৃথিবী থেকে চলে যাবেন এরকম কঠিন অবস্থাতে। আজান হয়ে গেছে, হযরত বেলাল আজান দিলেন। আজানের পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বলছেন, আয়েশা একবার আমার মাথাটা তুলে মসজিদের জানালার দিকে দেখাও, আমি মসজিদের দৃশ্যটা দেখতে চাই। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ রসুল আপনি তো মসজিদে মনে হয় যেতে পারবেন না। আল্লাহ রসুল বলছেন, আমি যেতে পারবো না, ঠিক আছে, এই নামাজ প্রতিষ্ঠার জন্য উহুদের মাঠে আমাকে মেরে দাঁত ভেঙে দেওয়া হয়েছিল, বদরে মার খেয়েছি, খন্দকে অনেক কষ্ট পেয়েছি, না খেয়ে পেটে পাথর বাঁধতে হয়েছিল, উহুদে আমার দাঁত ভেঙে গিয়েছিল, অসংখ্য সাহাবীদের প্রাণ চলে গেছে, অসংখ্য নিরীহ শিশুদের জীবন চলে গেছে, অসংখ্য মহিলারা বিধবা হয়ে গেছে, অসংখ্য অবদান রয়েছে আমার অসংখ্য সাহাবীদের। আয়েশা শুধু একবার মসজিদের দৃশ্যটা দেখাও। মসজিদের ভিতরে সাহাবায়ে কেরামগণ অপেক্ষা করছেন, আল্লাহ রসুল ইমামতি করতে আসবেন, বিশ্ব নবী যেতে পারছেন না। বারবার বারবার আল্লাহ রসুলের হুজরার দিকে তাকানো হচ্ছে, নবীজি আসছেন কি না। তখন আম্মা জান আয়েশাকে আবু বকর আল্লাহ নবী বলছেন, আয়েশা ইশারা করে বলছেন, তোমার আব্বাকে বলো আয়েশা ইমামতি করতে। তখন হযরত আয়েশা বলছেন, আল্লাহ নবী আমার আব্বাজি খুব নরম হৃদয়ের মানুষ, আমার আব্বা ইমামতি করতে পারবে না, খুব নরম হৃদয়ের মানুষ। আল্লাহ রসুল আবার বলছেন, আয়েশা তোমাকে বলছি তো তুমি তোমার আব্বাকে বলো ইমামতি করতে। আমার যাওয়া সম্ভব নয়। হযরত আবু বক্করকে দাঁড়িয়ে আছেন। হযরত আয়েশা আবার বলছেন, আল্লাহ নবী আমার আব্বা খুব নরম হৃদয়ের মানুষ, আপনার উপস্থিতিতে ইমামতি করা সম্ভব হবে না, উনি কখনই সম্ভব হবেন না, আপনাকে এত ভালোবাসে, আপনি বেঁচে আছেন আর উনি ইমামতি করবেন, এটা হতে পারে না। আবার আল্লাহ নবী আয়েশাকে বলে, আয়েশা তুমি বলো না আয়েশা, তোমার আব্বাকে ইমামতি করতে বলো। ইশারাতে যখন বলছেন তখন হযরত আবু বক্কর চলে গেলেন ইমামতি করতে। ব্যাপারটা বুঝতে পেরেছেন নবীজি পৃথিবীতে আর থাকবেন না। আল্লাহু আকবার। এই জীবনের প্রথম একজন মানুষ যিনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকা অবস্থায় ইমামতি করেছিলেন। আর একজনের মানুষের নাম এসেছে আব্দুর রহমান ইবনে আউফ, জান্নাতি একজন সাহাবী। এই সাহাবীটির জীবনে একবার ঘটনা, নবীজি জীবদ্দশাতে তিনি একবার ইমামতি করেছিলেন বলে জানা যায়। ঘটনা হচ্ছে এই, তার মানে নবীজি বেঁচে থাকা অবস্থায় ইমামতি করতে পাবে না। নবী যেখানে প্রেজেন্ট সেখানে কেউ ইমাম হতে পারবে না। আমি সোশ্যাল মিডিয়াতে কথা বলেছি, হুজুর বক্তব্য রাখতে রাখতে বলছে, হঠাৎ করে একদিন আমাদের পীর সাহেব বসে আছেন মাজারে, হঠাৎ করে তিনি মজলিস থেকে উঠে গেলেন খালি পায়ে, উঠে গিয়ে সামনে গিয়ে দাঁড়ালেন এইরকম ভাবে হাত জোর করে। মানুষগণ জিজ্ঞাসা করছে, কি ব্যাপার হুজুর, পীর সাহেব আপনি উঠে চলে গেলেন? পীর সাহেব তখন বলছে, সবাই চুপ করো। বলছে কেন? বলছে এই যে তোমরা দেখতে পাচ্ছ না, আল্লাহর নবী আবু বকর, ওমর, উসমান চারজন আর আল্লাহর নবী পাঁচজন এইমাত্র আমার সঙ্গে দেখা করতে আসবে, ওই জন্য আগে থেকে দাঁড়িয়ে আছে। হুজুর একদম এই কথা বলার সাথে সাথেই সব মানুষ একেবারে নিস্তব্ধ হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে এলেন, আবু বক্কর, ওমর, উসমান এলেন কোথায় না ফুরফুরা শরীফ এসেছে, বুঝলেন না, ফুরফুরা শরীফ এসেছে। আমার বক্তব্য হলো এটা, এই বিয়াদব হুজুর, যদি ফুরফুরা শরীফে আল্লাহর নবী যদি সেই দিন এসে সারাদিন ঘুরে যায়, তা তোমাদের সেদিন জোহর আসর মাগরিবের ইমামতি কে করেছিল? এ হাদিস বলো আগে, কে ইমামতি করেছিল? যদি সে ইমামতি করে থাকে, আর এটা যদি ইসলামিক কান্ট্রি হতো, এটা যদি খেলাফতের যুগ হতো, এটা যদি হযরত আবু বকর সিদ্দিকের যদি জামানা হতো, হযরত ওমরের মতো যদি যুগ এটা হতো, অবশ্যই তোমার মতো হুজুরকে তলোয়ার দিয়ে তোমার গর্দান কেটে ফেলে দেওয়া হতো। তোমার মিথ্যা কথা চলতো না, এ তোমার মিথ্যা কথা চলতো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীর ব্যাপারে মিথ্যা কথা বলে। বাংলাদেশের নোয়াখালী বলে একটা জেলা আছে, বাংলাদেশের নোয়াখালী। এ বক্তব্য সোশ্যাল মিডিয়াতে দিয়েছি, তবে ডাইরেক্ট আপনার শুনতে পাননি, ওই জন্য ডাইরেক্ট বলছি। নোয়াখালী জেলার একটা ছেলে, তখন ভারত পাকিস্তান বাংলাদেশ ভাগ হয়নি, নোয়াখালী জেলার ছেলেটার গলাতে ট্যাংরা মাছের কাঁটা ফুটেছে। ট্যাংরা মাছ বুঝেন তো? ট্যাংরা মাছের কাঁটা ফুটেছে। তা ওর বাপ চার পাঁচ দিন ধরে ডাক্তার দেখিয়ে কাঁটা বার করতে পারেনি, ওই জন্য নোয়াখালী থেকে পায়ে হেঁটে চলে এসেছে কোথায় না হুগলি জেলার পীর সাহেবের কাছে। পীর সাহেবকে সে খুব অনুনয় বিনয় করে বলছে, পীর সাহেব, তো বলছে কি হলো? বলছে এই দেখুন আমার বেটার গলাতে ট্যাংরা মাছের কাঁটা ফুটেছে। বলছে তাই? বলছে হ্যাঁ। বলছে চোখ বন্ধ করো, এইখানে বসো। চোখ বন্ধ করে বসে আছি, আর পীর সাহেবকে দেখলাম এইখান থেকে হাত লম্বা করে নোয়াখালীতে আমার ছেলে ঘুমিয়েছিল, গলার ভিতরে হাত দিয়ে কাঁটা বার করে এনে আমাকে দেখাচ্ছে, এই দেখো তোমার ছেলের কাঁটা। আমি বললাম আস্তাগফিরুল্লাহ, হুজুরের হাত কত লম্বা আছে, এইখান থেকে নোয়াখালী হাত চলে যাচ্ছে। হ্যাঁ, এটা মিথ্যা না সত্য বলে মনে হয়? আল্লাহু আকবার, মিথ্যুক হুজুর, রসুলের নামে মিথ্যা কথা বলে। একটা বই লিখেছেন, হুজুর বক্তব্য রাখতে রাখতে বলছেন আল্লাহ নবী বলেছেন, আমার ড্রাইভার যদি থাকে গাড়ি থেকে বইগুলো একটা একটা করে এনে আপনার কাছে প্রমাণ দিতে পারে, আমি একটা একটা করে সব ওদের লেখা বই আমার গাড়িতে ভরা আছে মোকাবেলা করার জন্য, সব বই। হুজুর বক্তব্য দিতে দিতে বলছিলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বেশি করে কাঁটা বেগুন খাও, একশোটা রোগ ভালো হয়ে যায়।
আচ্ছা বলুন তো, বিজ্ঞানের যুগে কথা চলে? চলে? কাঁটা বেগুন খেলে অধিকাংশ মানুষের পাছা চুলকিয়ে ঘা হয়ে যাবে। যাবে কি যাবে না? যাবে। হুজুর বক্তব্য রাখছে, আমি সোশ্যাল মিডিয়াতে বলেছি এটা কোনো হাদিস হতেই পারে না। মাশাআল্লাহ, এই কথা বলেছি। মালদা কালিয়াচক থেকে একটা বই কিনে এলাম, বইটার নাম হচ্ছে আল মাওজুআত রাহে বেলায়াত। রাহে বেলায়াত নামক বইয়ে ওই ফুরফুরা শরীফের লেখা, পীর সাহেবদের লেখা বই। এই বইটার বাংলা অনুবাদ করেছেন ফুরফুরার আর একজন পীর সাহেব, তার নাম হচ্ছে পীর আনসার সিদ্দিকী। আনসার সিদ্দিকীর বড় জামাই, ওনার নাম হচ্ছে ডাক্তার খন্দকার জাহাঙ্গীর, বাংলাদেশে বাড়ি। সম্ভবত কিছুদিন আগে তিনি রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন, পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউসে স্থান দিক, বলুন আমিন। উনি বলেছেন যে কাঁটা বেগুন খেলে একশোটা রোগ ভালো হয়ে যাবে, এটা একেবারে মিথ্যা কথা। আপনাদের এলাকায় যত বেদাতি গ্রাম আছেন দেখবেন যে জানাজার নামাজের পরে পর ইমাম সাহেব বলেন দাঁড়িয়ে যাও, দশ বার কুলু আল্লাহ আহাদ সূরা পড়ো, দশ বার দরুদ শরীফ পড়ো, দশ বার সূরা ইউনুস পড়ো। আর পাড়ার যারা মেয়েরা কোরআন পড়েছে সব কোরআনগুলো কে কত খতম দিয়েছে একবার বলো, বক্সে দিতে হবে মরা মানুষের নামে। এটা করে কি করে না? অনেক জায়গায় করে কি করে না? এই এটা তো তোমার বাপ বাহাত্তর বছর আগে আল মাউজুয়াতে বলে গেছে এটা চরম ভাবে বেদাত। তোমার বাপ বলেছে এটা। পীর সাহেব তোমাদের বইয়ে লেখা আছে। আমরা আহলে হাদিসরা বলেছি নামাজের পরে পরে জমাতবদ্ধভাবে হাত তুলে দোয়া করা বেদাত, এটা আমরা বলেছি। দশ বছর ধরে এ হাদিস হয়তো শুনেছেন, এর আগে আমিও মমতাজুল ইসলাম হাত তুলে দোয়া করেছি। করেছি কি করিনি? করেছি কি করিনি? বাহাত্তর বছর আগে পীর সাহেব লিখে গেছেন ওনার বইয়ে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যে স্থানে হাত তুলে দোয়া করতে বলেছেন সেই সেই স্থানে হাত তুলে দোয়া করা সুন্নত, বাকি জায়গায় হাত তুলে দোয়া করা বেদাত। তার মধ্যে এক নম্বর, আজান দেওয়ার পরে মুয়াজ্জিন মাইকের সামনে দাঁড়িয়ে দোয়া করবে হাত তুলে, এটা বেদাত। নামাজের পরে ইমাম সাহেব দোয়া করবে, এটা বেদাত। জায়নামাজের সামনে মৃত মানুষকে সামনে রেখে ইমাম সাহেব দোয়া করবে, এটা বেদাত। এটা আহলে হাদিসরা বলেনি, বাহাত্তর বছর আগে তোমার বাপ লিখেছে বইয়ে এটা বেদাত। বাহাত্তর বছর আগে বই আমার কাছে আছে, চলুন আল্লাহর কসম আপনাকে বই দেখাবো। আর যদি চ্যালেঞ্জ করতে চান আমার ড্রাইভারকে দেখুনি বই আনবো, আপনাকে দেখাবো বই লেখা আছে কিনা। সোশ্যাল মিডিয়াতে আমি ফটো করে বই ছেড়ে দিয়েছি, এই দেখুন এটা আছে, ছাড়িনি, ছেড়ে দিয়েছি। হুজুর মিথ্যা কথা বলে আল্লাহ তাআলা বলছেন ফালা তুতিল মুকাজ্জিবিন, নবী আপনাকে সাবধান করছি, কখনোই মিথ্যুক যারা তাদের আনুগত্য করবেন না। আরে একটা করে ইট আর একশো করে টাকা নিয়ে গিয়ে যদি হুজুরের দরবারে জান্নাত পাওয়া যায়, লোক আর নামাজ কালাম পড়ে? হ্যাঁ, সোশ্যাল মিডিয়া দেখছেন না, বলছে একশো করে টাকা আনুন আর একটা করে ইট আনুন, বলছে না? তো একশো করে টাকার একটা করে ইট দিয়ে যদি জান্নাত পাওয়া যায়, লোক নামাজ কালাম পড়বে? আর প্রয়োজন নেই তো, পাবলিক ভাববে তাহলে ভালোই হুজুর পেয়েছি। হ্যাঁ, অথচ হুজুর ধর্মীয় ব্যাপারে অধিকাংশ মিথ্যা কথা বলে, শুধু নিজের পেট বজায় রাখার জন্যে। আল্লাহ।